শহরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক পরিত্যক্ত প্রাচীন রাজবাড়ি। বহু বছর ধরে সেখানে কেউই পা রাখেনি। এক সময় সেখানে রাজকীয় জীবন ছিল, আলো ঝলমলে প্রাঙ্গণ এবং নাচ গান উৎসব। এখন সেখানে শুধু শূন্যতা আর গা ছমছমে নীরবতা। এটাই সেই ভয়ঙ্কর বাড়ি। বাড়িটির রহস্য ভেদ করতে চলেছে দুই বন্ধু নীলাভ এবং আমতা। তারা জানে না বাড়িটি শুধু পরিত্যক্ত নয়, সেখানে আরো কিছু আছে। সত্যি কি এখানে অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়, নাকি সবটাই মানুষের ভয় আর কল্পনার সৃষ্টি? এই ভয়ানক রাতেই সব প্রশ্নের উত্তর মিলবে। হ্যালো গাইজ, ভয়াল প্রতিধ্বনির আরো একটি ভয়ে ভরা এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে গল্পটা শুরু করা যাক। নীলফ আর অমতা টর্চ হাতে ক্যামেরা নিয়ে অন্ধকারের মাঝে দাঁড়িয়ে আছে। বিশাল লোহার ফটকের সামনে এসে সিট দাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল দুজনের। তুই সব নিয়ে এসেছিস তো? ফিসফিসিয়ে জিজ্ঞেস করলো অন্তা। হ্যাঁ, আমি সব এনেছি। নীলাভ আত্মবিশ্বাস ধরে রাখার চেষ্টা করলো। শিকল টান দিতেই দরজা ক্রক ক্রক শব্দে খুলে গেল। সেই শব্দ যেন রাতে ছড়িয়ে পড়ল চারিপাশে। বাড়ির ভেতরে ঢুকেই তারা টর্চের আলো ফেলতেই ধুলোয় ঢাকা মেঝো, ভাঙাচোরা আসবাবপত্র আর ছেঁড়া পর্দা চোখে পড়ল। বাতাসটা ভারী আর ছমছমে, যেন মনে হচ্ছে কিছু একটা তাদের দেখছে। হঠাৎ করে অনেক দূরের একটা জানলা ঠাস শব্দে বন্ধ হয়ে গেল। অন্তা চমকে উঠে নীলবের হাত ধরে বসল। চলো আর একটু এগিয়ে দেখি, নীলব ফিসফিসিয়ে বলে উঠল। কিন্তু তারা জানে না তাদের ঠিক পেছনে একটা ছায়া অপলক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছে। তারা দুজন ধীরে ধীরে করিডোরের দিকে এগিয়ে গেল। নীলাভ একটা দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটা আধ খোলা, আর ভেতর থেকে আসছে এক নারীর কান্নার শব্দ। কিন্তু আসল ঘটনা ঘটল তখনই, যখন হঠাৎ করে সেই কান্নার শব্দ বদলে গেল বিকট এক হাসিতে। তারা ভয়ে কিছুটা পিছু হাঁটল। পিছু হাঁটার সাথে সাথেই দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। ঠিক তখনই অন্তার চোখ গেল সামনে বিরাট একটি আয়না রাখা ছিল সেদিকে। আয়নার সামনে তারা দুইজন দাঁড়িয়ে থাকলেও আয়নার ভেতর তাদের পাশে ছিল আর একজন ব্যক্তি, একটা বিবর্ণ ভয়ঙ্কর চেহারার নারী, যার ফাঁকা চোখের গর্ত থেকে গা ছমছমে অন্ধকার বেরিয়ে আসছে। আন্তা চিৎকার করে নীলফের হাত ধরে হাঁটতে শুরু করলো।
কিন্তু কিছুক্ষণ দৌড়ানোর পর তারা চারিদিকে খেয়াল করে বুঝলো তারা ঠিক যেখানেই দাঁড়িয়েছিল একদম সেইখানেই দাঁড়িয়ে আছে। বারবার দৌড়াচ্ছে এবং সেইখানেই ফিরে আসছে। তারা এই ভয়ঙ্কর বাড়ির ভেতরে আটকা পড়ে গেছে। চারিদিকের বাতাস আস্তে আস্তে ভারী হয়ে আসছিল। ছাদের উপর থেকে ভেসে আসছিল কারোর হালকা গুনগুন গুনগুন কণ্ঠে গান। এখন কি করব? ভয়ে কাঁপতে কাঁপতে বলল আন্তা। নীলব পকেট থেকে ঈশ্বরের পবিত্র জল হাতে নিল। নীলব আগে থেকেই প্রস্তুত হয়ে আসছিল। সে জানতো সত্যি কোনো অতৃপ্ত আত্মা থেকে থাকে তাহলে এটা তাদের রক্ষা করতে পারে। তারা আবার দরজার দিকে দৌড়ে গেল, কিন্তু দেখলো দরজাটা বন্ধ। আমরা এখানে আটকে গেছি। ঠিক তখনই পিছন থেকে ঠান্ডা একটা হাত তাদের কাঁধে এসে পড়ল। হঠাৎ সেই ঠান্ডা হাতের চাপ খেয়ে নীলব আর আন্তা সশব্দে চমকে উঠল। নীলব পিছনে ফিরে দেখতে পেল সেখানে কেউ নেই, কিন্তু অনুভূতি ছিল যেন কিছু একটা তাদের চারপাশে ঘুরছে। এক দৃষ্টির মতো শূন্যতা ভেদ করে তারা আবার দৌড়াতে শুরু করলো, কিন্তু এবার সেই রহস্যময় ঠান্ডা হাত তাদের পেছনে পাল্লা দিয়ে ছুটে আসছিল। তারা আবার ছুটতে ছুটতে দরজার সামনে এসে দাঁড়ালো, কিন্তু এবার দরজাটা আগের চেয়েও আরো শক্তপোক্তভাবে বন্ধ হয়ে আছে। তাদের কাছে মনে হচ্ছিল যেন বাড়ির ভেতর থেকে এক শক্তিশালী অদৃশ্য শক্তি তাদের আটকে রেখেছে। বাতাসে হালকা একটা সুর বাজছিল, কিন্তু সেই সুরটা ছিল ভয়ানক, এক ধরনের অজানা ভাষার গুনগুন। এটা কি? অন্তা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা কি কখনো এখান থেকে বেরোতে পারবো? নীলব পকেট থেকে পবিত্র জল বের করে দরজার সামনে ঢেলে দিল, কিন্তু কোনো ফল পাওয়া গেল না। কিছুক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ তাদের সামনে দরজাটা খুলে গেল, কিন্তু দরজাটা খুলে যাওয়ার সাথে সাথেই ঘটল লোমহর্ষক একটি ঘটনা। সেই ভয়ঙ্কর নারী তাদের সামনে প্রকট হলো, যার চোখের ভিতর দিয়ে অন্ধকারের ঘনঘটা ছড়িয়ে পড়ছে চারিদিকে। সেই নারী বিকট শব্দে হি হি করে হেসে উঠল। অন্তা নীলবকে ভয়ে জড়িয়ে ধরল। তোমরা চলে যাচ্ছ না? ভয়ঙ্কর ওই নারী এক শ্বাসরুদ্ধকর সুরে বলে উঠল। ভয় পেয়ে নীলব কি করবে বুঝতে না পেরে আবারও সেই শান্তির গোলাপ জল ছিটিয়ে দিল। ঠিক তখনই জোরে সোরে একটা বিস্ফোরণ ঘটল। বিকট শব্দে প্রকম্পিত হয়ে গেল পুরো বাড়িটা। তারা দুজনে দেখলো তারা বাড়িটি থেকে অনেক দূর ছিটকে এসে পড়েছে। পরিবেশটা আগের থেকে অনেক শান্ত হয়ে গেছে। সবকিছুই আস্তে আস্তে নর্মাল হতে শুরু করলো। তারা বুঝতে পারলো পবিত্র গোলাপ জলে কাজ করেছে এবং ভয়ঙ্কর আত্মাটি শেষ হয়ে গেছে। এজন্যই তারা বাড়ির বাইরে এসে পৌঁছাতে পেরেছে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আমাদের জানিও। গল্পটা আজকের মতো এখানেই শেষ।
পরবর্তীতে আরও অনেক ভালো ভালো বেটার বেটার গল্প শুনতে চাইলে তোমরা ভয়াল প্রতিধ্বনির সাথে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।